হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা সারপ্রাইজ, কার জন্য? আমার হাজব্যান্ডের জন্য। আজকে আষাঢ় মাসের ন তারিখ। আজকে সকাল, আজকে মানে এই কিছুক্ষণ আগে আমি ক্যালেন্ডার দেখতে যেই আমি দেখলাম আজকে আষাঢ় মাসের ন তারিখ, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। জানো তো ও গাইস, ও কিন্তু এখনও জানে না। তো আমি বাজার থেকে দুধ যা যা লাগে পায়েস রান্না করার জন্য সমস্ত জিনিস এনেছি। এনে আমি এখন চুপি চুপি করে পায়েস কমপ্লিট করলাম। এই দেখো আমার পায়েস রান্না হয়ে গেছে। দেখো পায়েস রান্না হয়ে গেছে। এবার হঠাৎ যেহেতু মানে আমি আমি জানি যে আমার শাশুড়ি মা আমাকে বলবে, তো মা তো কিছু বলেনি। তো আমি ছোট্ট করে একটা আয়োজন করছি আমার আমার হাজব্যান্ডের জন্য। পায়েস রান্না করেছি, বাজার থেকে কেক কেক আনতে গেছি, মানে আনতে গেছি তখন আর কেক কেক দোকান বন্ধ ছিল বলে আমি কেক আনতে পাঠিয়েছি। তো কেক আনা হলেই আমার হাজব্যান্ডকে দিয়ে কেক কাটিংটা করাবো, কেকটা কাটাবো। তো এখন ঘরের মধ্যে আমি আর আমার ছেলে আছি, আর কেউ নেই। এ এই যে আমি আর আমার ছেলে আছি। আমাদের আমার হাজব্যান্ড ও একটু বাইরে গেছে, ও আসলেই আমরা কেক কাটি, কেক কাটার ভিডিওটা কমপ্লিট করবো। কিন্তু জানি না যে আজকে ওর জন্মদিন, মানে জানে অবশ্য, কিন্তু ওর মনে নেই হয়তো। তো আজকে ওকে কেক কাটার কেক কাটতে কাটতে হবে। তো মনে হয় চলে এসেছে, বাইরে হয়তো গাড়ির আওয়াজ পাচ্ছি। তো এক একদম দেখা হচ্ছে তখনই। তো গাইস কেক চলে এসেছে, এই যে কেক, আর এই যে বার্থডে বয়,
সারা হাবড়ায় কেক পাইনি আজকে, সারা হাবড়ায় কেক পাচ্ছিলাম না, কত খুঁজে খুঁজে কেক আনতে হয়েছে।
আর এই যে মাসি, এই যে সুন্দরী, এই যে গণেশ, এই মুরগি তুই গণেশ, এই যে মা, দেখো মার কি অবস্থা, দেখো মার খুব একটু শরীরটা খারাপ।
চোখ জ্বলছে।
এই আমার ছেলে। তো এখন কেক কাটা হবে, ও কিন্তু জানেই না যে আজকে ওর জন্মদিন। তো সুন্দরী এসেই সারপ্রাইজটা দিল। আমিও জানতাম, ফোন করেছি সুন্দরীকে, আমি আয় তুই আয়, তাহলে ভালো হবে। নাও তো আরম্ভ করো কেক কাটা।
দাঁড়াও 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 দাঁড়াও, এই সবাই হ্যাপি বার্থডে বলবা।
কিরে বল তোরা,
ছবি এই তো ওইদিকে তাকাও, একটু যাবো, তাকাও তাকাও, ওইদিকে তাকাও।
আমা আবার দাও, আবার দাও।
এই জল দিসনি কেন তুই?
তাই তো মেনু মেনু মেনুটু এক গ্লাস জল নিয়ে আয় তো। তো আজকে জন্মদিন করছে, জন্মদিন হচ্ছে। আর হ্যাঁ তুমি করছো, তুমি জানো।
বোতলে দিলে হবে না।
হ্যাঁ দে, এখন ওখানে গ্লাস আছে।
রেডিমেড কাজ যা হয়।
হ্যাঁ মাসি আসো, মাসি দাও।
আমার আবার দিতে বলিস না, আমি
এত চালটা ভোটে না আগে মনে হয় মনে হয় চিনি দিয়ে দিছে গো।
আরে দেখো মা করে দিয়েছে।
যাও তিনবারই খাও, নাহলে পরে গুলাম দেবে না পায়েস।
পরে আমরা খাবো, তুমি দেখবা হা করে।
না চলো।
তো বলো তোমার আজকে তোমার আজকে কেমন লাগছে বলো আজকে?
আমি তো খুশি লাগছে না, কারণ এটা আগে থেকে যদি ভালো করে করা হতো তাহলে একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা যেত।
কেন?
তো তোমাকে তো সারপ্রাইজটা দেওয়া হলো।
আর হঠাৎ করলে তো কোনো আয়োজন কিছু করা থাকে না, তাহলে আমি আরও চার আরও কয়েকজনকে বলতে পারতাম, ভালো করে একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করতাম, সবাই তাহলে খুশি হতো। অথচ এইটা
তাহলে এবার থেকে হয় বল, এবার থেকে নেক্সট টাইম।
এবার সামনের বার থেকে হবে। হ্যাঁ
হয়তো এটা যদি যে কেউ দেখবে সে দুঃখ পাবে, কেউ একা একা করছে, কেউ জানলো না শুনলো না, খাওয়া দাওয়াটা সবার মিস হয়ে গেল, দুঃখ পাবে সেই জন্য।
বলবো আমার শালি নিয়ে এসে, শালি জানে তা, আমরা বাড়ির লোক জানেই না,
হ্যাঁ, আমি নিয়ে এসেছি। হ্যাঁ, আমি তো সারপ্রাইজ দেবো বলে এসেছি, তাই তো? বলো, তোমরাই বলো।
একদম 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 একদম
নেক্সট ইয়ার থেকে তাহলে আগের থেকে প্ল্যান করে সব কিছু হবে।
হবে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানেও না তো, বিকালবেলা বলে কি চলো।
তাহলে কি কেকটা কেটে দিয়ে এবার নাকি?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এবারে শোনা শোনা রাত যা এখন আয়।
আমি কিন্তু এই জীবনে ফার্স্ট কাটছি, রান আগে আয়।
এই এই
আমি কাটবো না।
না না আমি কেটে দিই।
হ্যাঁ এই রাখো রাখো, রেখে তো হ্যাপি বার্থডে ই বলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাপি বার্থডে বল, হাততালি দে।
এই গণেশ সাহেব আয় পাশে আয়, তোরা বলতে পারিস নাকি? আরে গণেশ এই পাশে আয়, তোর খাটা বসে বস। সে লজ্জায়,
ও লজ্জা পাচ্ছে।
কেন লজ্জা পাচ্ছে, বসো।
সে লজ্জা, তোর বাপের জন্মদিন কিসের লজ্জা?
না না না, শুরু করো।
না না না, happy birthday to you, happy birthday to you, happy birthday dear,
Happy birthday to you, birthday to you, happy Babu.
happy birthday.
ও দিচ্ছ কেন? হাত দিয়ে তুলো দাও,
না জন্মদিন হলো আজকে, মানে ফার্স্ট টাইম।
দাও ওকে দাও।
এইভাবে হাত দিয়ে কেটে দিতে হয়।
কি ছুরি দিয়ে কেটে কেটে কি করছিস?
তোমার সাপের মতো
উঠা উঠা উঠা, মুখের মধ্যে সব।
এদিকে আসো, এটুকু না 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 না, মুখটা মারো।
এক মাস।
প্রকাশ করে না, প্রকাশ করে বেরিয়ে।
আর দুপুরে Purnima অবস্থা
ওমা।
এই দাদা।